বন্ধুরা দেখো, গঙ্গারামপুর ক্ষুদিরাম মার্কেটে আমার টোটো আসে দাঁড়ালো, আর নিহা তার আগেই চলে আসছে আমাকে আগাতে, কেননা আমি একটু আম নিয়ে গেছি। ওই দেখো নিহা ধরে আছে ওই ব্যাগটা, আর আমার কাপড় চোপড় তো আছেই। আমি বললাম যে আমি রাস্তা চিনি না, তুমি আগেই এসো, সেই জন্যে আগে এসে দাঁড়ায় আছে। এই দেখো টোটোওয়ালা টাকা মিটাচ্ছি, টাকা মিটায়ে এইবার আমরা আলাদা টোটো চড়বো। আর এই যে নামলো, এইও আমাদের সঙ্গে আসলো, এক টোটোতে আসলাম সবাই মিলে। আর এই দেখো এই এই টোটোতে এখন আমরা উঠবো।
মাসি আসতেছে। হচ্ছে হচ্ছে না?
এই টোটোর মধ্যে উঠেছি, এটা কিন্তু নিহার বাড়ির যেতে হবে। এতক্ষণ কিন্তু নাকড়াকুড়ি থেকে গঙ্গারামপুর ক্ষুদিরাম মার্কেটের নামলাম।
দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি রথ টানতে। মাসি
রথে যাচ্ছি বন্ধুরা, তোমরা সবাই চলো রথ টানবো। জয় জগন্নাথ, আমরা বের হয়ে পড়েছি গোপাল নিয়ে।
জয় জগন্নাথ। তো সঙ্গে থাকো তোমরা। হ্যাঁ, ঘুরে ঘুরে যাবে না শনিটা, আমার ঘুরে ঘুরে যাবে না। মাসিকে তো পিছন থেকে একটু তুল।
এই দেখো এখন টোটো চললাম আমরা ক্ষুদিরাম মার্কেটের এখানে আসে। এখন এই টোটো যাবে রথের ওখানে। আমরা এখন টোটো আলাক বলেছি আমাদের নিয়ে চলো রথের ওখানে। দত্তপাড়া রথ হবে, গঙ্গারামপুর দত্তপাড়া। এই দেখো আমরা চলে আসছি। এই দেখো ঠাকুর কত সুন্দর জগন্নাথ দর্শন করেছি।
হুম
এগুলা কিন্তু বড় জগন্নাথ, এই দেখো বড় জগন্নাথ। আর তোমরা দেখতেই পাচ্ছ নিচে ছোট ছোটগুলা ছোট জগন্নাথ। আর এই দেখো বড় জগন্নাথের দেখো কত সুন্দর মোটুক, আমার কি সুন্দর লাগিছে। আমি এই সুযোগে জগন্নাথের হাত ধরে একটু প্রণাম করলাম, ভালো লাগিচ্ছে। কত সুন্দর মোটুক দেখতে, সব ঘরের মধ্যে মন্দিরের মধ্যে রেখে দিছে। রথের কিন্তু এখনও নিয়ে যায়নি। আমি ততক্ষণ প্রণামটা সারাই সারিনি, প্রণাম করলাম, খুব সুন্দর লাগিচ্ছে প্রণাম করে। আর অনেক ঠাকুর ভালো লাগিচ্ছে। আর আমরা সবার প্রথম গেছি তো কোনো ভিড় নাই, এখন সুন্দর করে তোমাদের দেখাতে পারছি। আর এই দেখো নিহাও গেল, এখন প্রণাম করছে নিহাও। নিহার ভাস্তা মোবাইল ধরছে আর আমরা প্রণাম সারাই নিচ্ছি। এই দেখো নিহাও জগন্নাথ ঠাকুরের প্রণাম করছে। এই দেখো এটা সুভদ্রা, নিহা প্রণাম করছে। আর এই দেখো একটা বলরাম।
তিনজনা প্রণাম হয়ে গেল, নিহা সুন্দর করে প্রণাম করে নিল। এখন আমরা চলে যাব খিচুড়ি খেতে। আমাদের ডাকলো, বলেছে কি চলো তাড়াতাড়ি খিচুড়ি খায় নাও প্রসাদ, এখন যদি প্রসাদ না খাও আমরা আবার সাজুগুজু করব, আমরাও রথের যাব। সেই জন্য আমরা নিহক বলেছি আমি চলো আগে প্রসাদটা সেবা করে নিই, ওরাও যাবে সাজুগুজু করছে, আর সারাদিন ওরা খাটাখাটনি করছে। আর এই দেখো নিহার ভাস্তা আমার কাছে বসলো। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, দুজনে এত সুন্দর সাজিয়েছে, আমার কিন্তু খুব পছন্দ লাগছে। অদেক অদেক নিয়ে ছবি না তুললে আমার কিন্তু ভালো লাগতো না, সেই জন্য আমি নিহাক বললাম আমি আগে ছবি তুলি। আর এই দেখো রথের উপর সবাই উঠে পড়েছে, এখন উপর সবাই উঠে পড়েছে, এখন কিন্তু ঠাকুর নিয়ে আসবে, উঠাবে, ঠাকুর নিয়ে আসে। এই দেখো সবাই ভিডিও ক্যামেরা করছে, কি সুন্দর। এই দেখো ছোট ঠাকুর, ছোট ঠাকুর বানাচ্ছে। আর আগে ছোট জগন্নাথটা কি ওরা রথ বের করতো, এই রথের বয়স বলে পঁচিশ বছর হলো, পঁচিশ বছর থেকে ওরা রথ বের করে। এই দেখো জগন্নাথের মোটুক এগুলা খুলে খুলে নিয়ে জগন্নাথ ঠাকুরে তুলছে, কেননা ওগুলা থাকলে তো রথের মধ্যে হবে না, না ভাঙে যাবে, সেই জন্যে মোটুকগুলা ওরা খুলে নিয়ে যাচ্ছে, ঠাকুর নিয়ে আসে। দেখতে থাকো তোমরা, রথটা সুন্দর করে সাজাচ্ছে। আর ওখানে প্রচণ্ড লোক ভিড়, আমি তো রথের দড়ি টানতেই পারছি না ভালো করে, এখন কেমন করে টানবো দেখো। এই দেখো সব ঠাকুর নিয়ে আসছে, অত তাড়াতাড়ি তো হবে না। ওই দেখো নিয়ে আসছে, কি সুন্দর নাচাতে নাচাতে নিয়ে আসছে বন্ধুরা। দেখো জগন্নাথ ঠাকুরের এত সুন্দর নাচাতে নাচাতে সবাই নিয়ে আসছে, আর এত ভারী অনেকগুলা তুলছে অনেক। এই দেখো রথের রথটা কি সুন্দর করে ফুল দিয়ে সাজাই দিছে, খুব ভালো লাগছে দেখতে। একটা ঠাকুর ওরা উঠাচ্ছে, আবার পিছনে আরও। আর এই দেখো পাখা, বিশাল বড় পাখা, পাখা আবার হাওয়া করছে কেউ কেউ। পাখাটা তো চালাই যাচ্ছে না, এত ভারী।
এত গলি গলি পাড়া, আমি তো কোনোদিনও ওই পাড়া যাইনি, এইবার জীবনের প্রথম ওই পাড়াতে গেলাম। প্রচণ্ড মানুষ। এই দেখো জগন্নাথ এইবার আনিচ্ছে, জগন্নাথে আনা হচ্ছে। ওই দেখো মোটুকগুলা খুলে নেবে, খুলে নিয়ে এই দেখো কি সুন্দর করে জগন্নাথে নাচাচ্ছে, নাচাতে নাচাতে তুলবে এবার রথে। আমরা এগুলো দেখতে পেতাম না, আমরা সবার প্রথমে গেছি না, সেই জন্যে সব জিনিস আমরা তোমাদের দেখাতে পাচ্ছি। তাছাড়া পরে গেলে আমরা কিন্তু সব জিনিস দেখাতে পারতাম না। এ দেখো মোটুকটা কিন্তু খুলে নিল, মোটুক কিন্তু রথের মধ্যে উঠাবে না, খালি জগন্নাথে উঠাবে। দেখো জগন্নাথটা এত সুন্দর লাগছে, কি সুন্দর। এই দেখো উঠাচ্ছে সবাই মিলে ধরে, খুব কষ্ট করে উঠাচ্ছে, খুবই ভারী ঠাকুরগুলা, অনেক মোটা কাঠ দিয়ে বানাচ্ছে এগুলা। দুইটা ঠাকুর তোলা হয়ে গেল, আর একটা ঠাকুর তুলবে। দেখো বন্ধুরা সব ঠাকুর তোলা হয়ে গেল, দড়ি টড়ি রেডি করে দিছে। এইবার দড়ি টানা, সবাই মিলে দড়ি টানিচ্ছে দুদিকে, তোমরা তো জানো রথের দড়ি। আর আমিও ওর মধ্যে আসি, আমাকে দেখা যাচ্ছে না, এত লোকজন, লোকের মধ্যে তো। বন্ধুরা দেখো বাস স্ট্যান্ড চলে আসলো, রথ গঙ্গারামপুর বাস স্ট্যান্ড। এই দেখো মাথার উপরে ছাতাটা দেখিচ্ছ, এটা কিন্তু আগে তোলা ছিল না, এখন এই বাস স্ট্যান্ড আসে তুললো। তাছাড়া ওদিকে পকেট রাস্তা, ওদিকে তারের সঙ্গে লাগে যাবে, সেই জন্যে ছাতাটা আগেই নিয়ে আসে এরা এখানে রাখিছিল। আর আমাকে তো খুব জোর করলো যে বাস স্ট্যান্ড আসে যে তুমি রথের উপর চড়ো, রথের উপর চড়ো। আমি তো রথের উপর চড়তেই পারলাম না, পারলাম না কি আমি চড়লাম না, কেননা অনেক লোক আমাকে ভয় লাগিছে। তখন।